বাবাজি একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন ভাইরা রে আমার। ইরাকের বুকে বিখ্যাত একজন আলেম ছিল, নাম তার মালিক বিন দিনার। নাম কি? নাম ছিল মালিক বিন দিনার। মালিক বিন দিনার মদ পান করত, মদ পান করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো। বাবাজি, ইরাকের বুকে একজন বিখ্যাত আলেম ছিল, নাম ছিল মালিক বিন দিনার। হঠাৎ করে একদিন একটা মুরব্বী লোক খেয়াল করলো, হযরতে মালিক বিন দিনার বিশাল একটা মাহফিলের প্যান্ডেলে বসে মালিক বিন দিনার কোরআন থেকে আলোচনা করে। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। কোরআন থেকে যখন হযরতে মালিক বিন দিনার আলোচনা শুরু করলো, আলোচনার সামনে থেকে একটা মুরব্বী লোক হাত ইশারা করে বলতেছেন, ভাইয়া আপনি যদি অনুমতি দেন আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। কয়টা প্রশ্ন কথা বলেন? আমি আপনাকে একখানা প্রশ্ন করতে চাই। মালিক বিন দিনার ডাক দিয়ে মুরব্বীকে বললেন, মুরব্বী আপনি কি এমন আমার প্রশ্ন করবেন? আপনার অনুমতি দেওয়া হলো, আপনি প্রশ্ন করতে পারেন, আপনি প্রশ্ন করতে পারেন। ওই লোকটা ডাক দিয়ে বলতেছেন, আমি যদি ভুল না করি আপনি হযরতে মালিক বিন দিনার, আজ থেকে 12 বছর আগে আমি আপনাকে মাতাল অবস্থায় রাস্তার পাশে পড়ে দেখেছি। কি অবস্থায়? মাতাল অবস্থায় রাস্তার পাশে দেখেছিলাম। কিভাবে রাস্তার পাশ থেকে মাতাল অবস্থায় মদ পান করে ঘুরে বেড়াতেন, কিভাবে আজ কোরআনের প্যান্ডেলে আপনি আসলেন, আমার জানতে বড় ইচ্ছা করে। হযরত মালিক বিন দিনার চোখের পানি ছেড়ে দিল। বাবাজিরা চোখের পানি ছেড়ে দিয়ে ওই মুরব্বীকে ডাক দিয়ে বলতেছেন, বাবাজি আপনি যে মানুষটাকে আজ থেকে 12 বছর আগে রাস্তার পাশে যে মানুষটাকে মদ পান করতে দেখেছিলেন, আমি হলো সেই মালিক বিন দিনার। বলতেছেন, বাবাজি ঘটনা কি? হযরত মালিক বিন দিনার চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, বাবাজি তাহলে শোনেন, আজ থেকে 12 বছর আগে আমি যখন মদ পান করতাম, মদ পান করে শবে বরাতের রাত্রিতে আমি একদিন আমার স্ত্রীর ঘরে প্রবেশ করলাম। আমি যখন বাড়িতে যাব, গভীর রাত হয়ে গেছে। আমি খেয়াল করলাম মসজিদে মসজিদে নামাজ হচ্ছে, প্রত্যেকটা বাড়ি বাড়িতে নামাজ হচ্ছে। আমি মদ পান করে মদের নেশা লেগে গেছে। বাবাজি একটু খেয়াল করে ঘটনাটি শুনবেন। হযরত মালিক বিন দিনার বলবেন, আমার মদের যখন নেশা লেগে গেল, আমি খেয়াল করে দেখি বাজারের দোকানগুলো বন্ধ হয়ে গেছে, বাজারে কোনো মদের দোকান খোলা নাই। আমি সঙ্গে সঙ্গে যে মদের দোকানদার ছিল তার বাড়িতে গেলাম। যাওয়ার পরে বললাম, আমার এক বোতল মদ দিতে হবে। লোকটা বাড়ি থেকে এসে দোকান খুলে আমার এক বোতল মদ দিয়ে দিল। আমি যখন বাড়িতে প্রবেশ করলাম, আমি খেয়াল করে দেখি আমার স্ত্রী যায় নামাজের মধ্যে বসে নামাজ পড়ে, আল্লাহর ইবাদত করে, জিকির করে। আমার শরীরটা বড় ক্লান্ত, মদের গ্লাসটা, মদের বোতলটা আমি একটা টেবিলের উপর রেখে খাটের উপরে আমি বসে গেলাম। আমার ছোট্ট একটি বাচ্চা ছিল, আমার ছোট্ট একটি মেয়ে ছিল। আমার মেয়ে দেখলাম লক্ষ্য করে আমি যখন ঘরের মধ্যে প্রবেশ করলাম, আমার মেয়ে অন্য দিক থেকে দৌড় পেরে এসে আমার গলাটা জড়িয়ে ধরলো। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। ভাইরা, যখন হযরত মালিক বিন দিনার বললেন, আমার মেয়ে হাসতে হাসতে যখন খাট থেকে নেমে তার মায়ের কাছে যাচ্ছিল, ওই যে মদের বোতলটা টেবিলের পাশে রেখেছিলাম, ওই টেবিলের সঙ্গে ধাক্কা লেগে মদের বোতলটা পড়ে সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে মদের বোতলটা ভেঙে চুরমার হয়ে গেল। তখন আমার মেয়ের দিকে যখন তাকালাম, আমার ভালো লাগতেছে না মদ খাওয়ার জন্য। আমি মেয়ের দিক তাকালাম, নিষ্পাপ মাসুম বাচ্চা, আমি তাকে কিছু বলতে পারলাম না, আমি কিছুই বলতে পারলাম না। ওই অবস্থায় আমি মদ না পান করে আমি ঘুমিয়ে গেলাম। এমতো অবস্থায় একটি বছর পার হয়ে গেল। আবার পরের বছর আমি খেয়াল করলাম, পরের বছর যখন আমি খেয়াল করলাম আবার শবে বরাতের রাত আসলো, একইভাবে অনুরূপ ভাবে আমি একটা মদ কিনে নিয়ে যখন বাসায় গিয়েছি, এমতো অবস্থায় 6 মাস আগে আমার মেয়েটা মারা গেছে। কে মারা গেছে কথা বলেন? 6 মাস আগে আমার মেয়েটা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল। আমি যখন মদের গ্লাসটা, মদের বোতলটা ওই টেবিলের উপর রাখলাম, আমার মেয়ের কথাটা আমার মনে পড়ে গেল। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। মেয়ের কথা যখন মনে পড়ে গেল, আমি মেয়ের কথা মনে পড়ার সঙ্গে সঙ্গে চোখ দিয়ে যখন পানি গড়িয়ে গড়িয়ে পড়তেছিল, আমি মদ পান না করে সেই রাত্রিতে ঘুমিয়ে গেছি। ঘুমের মধ্যে আমি স্বপ্নে দেখতেছিলাম, আমি যখন ঘুমিয়ে গেলাম, ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখি হযরত মালিক বিন দিনার চোখের পানি ছেড়ে দিয়ে ওই ঘটনা যখন বর্ণনা করলো, বলতেছেন আমি যখন ঘুমিয়ে গিয়েছি, আমি স্বপ্নে দেখতেছি বিশাল একটা সাপ আমাকে তাড়া করেছে। কি তাড়া করেছে কথা বলেন?
বিশাল একটা সাপ আমাকে তাড়া করেছে, বিশাল একটা সাপ যখন আমাকে তাড়া করলো, আমি দৌড় পারতেছি, আমার সামনে কোন রকম কোন রাস্তা নাই, পালানোর মতো কোন রকম কোন সুযোগ নাই। দৌড়াইতে দৌড়াইতে যখন একটা পাহাড় পেয়ে গেলাম, পাহাড়ের পাশে দেখলাম একটা বৃদ্ধ মানুষ, একটা বৃদ্ধ মানুষ একেবারেই জীর্ণ শীর্ণ অবস্থায় মানুষটা পাহাড়ের গুহায় বসে আছে। আমি বললাম, মুরব্বী, আমাকে একটা বিশাল সাপ তাড়া করেছে, আমাকে আপনি বাঁচান। মুরব্বী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মালিক বিন দিনার, তোমাকে বাঁচানোর মতো শক্তি আমার নাই, তুমি যদি বাঁচতে চাও সামনে পাহাড় দিয়ে তুমি সামনে চলে যাও, তুমি বাঁচতে পারো। মালিক বিন দিনার বলতেছেন, আমি যখন সামনে গেলাম, আমি দেখতে পেলাম গেটে একটা গেট করা, গেটের সামনে একটা দারোয়ান দাঁড়িয়ে আছে। আমি দারোয়ানকে বললাম, ভাইজান, আমার পাশে একটা সাপ আছে, আমাকে তাড়া করেছে, আমাকে বাঁচান। দারোয়ান বলতেছে, আমার বাঁচানোর মতো শক্তি নাই। দারোয়ান বলল, ভাইয়া, আপনি বাঁচানোর জন্য, আপনাকে বাঁচানোর জন্য যদি কোনো ব্যক্তি থাকে, বাগানের মধ্যে দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা কাচ্চা খেলা করে, ওই সমস্ত বাচ্চাই ইচ্ছা করলে আপনাকে বাঁচাতে পারে। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। মালিক বিন দিনার খেয়াল করলো, ওই সমস্ত বাচ্চার মধ্যে হযরত মালিক বিন দিনারের মেয়েটাও খেলা করে। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। মালিক বিন দিনারের মেয়েটা যখন খেলা করতেছে স্বপ্নের মধ্যে, মেয়েটা বলে, আব্বু জান, আপনি কিসের জন্য এখানে এসেছেন? মালিক বিন দিনার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আম্মু জান, আমাকে একটা সাপ তাড়া করেছে। মালিক বিন দিনার স্বপ্নের ব্যাখ্যা করতে গিয়ে ওই মানুষটাকে বলতেছেন, আমি আমার মেয়েকে দেখতে পেলাম, আমার মেয়েকে দেখে সাপটা ভয়ে পালিয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। মালিক বিন দিনার ডাক দিয়ে বলতেছেন, এই মেয়েটা বলতেছেন, আব্বা জান, আপনার যে সাপটা তাড়া করেছিল আপনি চেনেননি? মালিক বিন দিনার বলতেছে, আমি চিনি না। বলতেছে, বাবাজি, যে সাপটা